নুন হলুদের কৌটোগুলো রান্নাঘরের তাকে রয়েছে এখনো। যে বিছানাটায় শুয়েছিল ছোট্ট ছেলেটা, যে বিছানার ওপরে হঠাৎ নেমে এসেছিল মৃত্যুর করাল থাবা, সেই খাটের কোণটা দেখা যাচ্ছে এখনো। আলমারিটা দুমড়ে গেলেও এখনো রয়েছে দাঁড়িয়ে। এ যেন সত্যিই এক মৃত্যুপুরী। প্রাণের ঝুঁকি নিয়ে সেই মৃত্যুপুরী ঘুরে দেখল সিএন। কি ভয়ানক, মর্মান্তিক সেই সব ছবি।
এই সেই বাড়ি, যে বাড়িগুলোর ভেতরে মানুষজন ছিলেন যখন ঘটনাস্থলে দুর্ঘটনাটা ঘটে সেই সময় দেখো পুরো বাড়িতে এই একটা এখানে মানুষজন থাকতেন। এইভাবেই কিন্তু পুরো বিল্ডিংয়ের ছাদ আমরা দেখতে পাচ্ছি টালির বাড়ির ওপরে কিন্তু পড়ে রয়েছে। ভেতরে যদি ঢোকা সম্ভব হয় আমি একটু ঢোকার চেষ্টা করব, কারণ অত্যন্ত ঝুঁকি রয়েছে এর ভেতরে ঢোকা, কারণ যে কোনো মুহূর্তে আবার যদি কোনো রকম অপ্রীতিকর ঘটনা ঘটে সেক্ষেত্রে বড় ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে। বহুতলের যে ছাদ পুরো এই টালির বাড়ির ওপরে পড়েছিল, যার ফলে পুরো বাড়িটি দুমড়ে মুচড়ে যায় এবং বাড়ির যে বহুতলের যে ছাদটা একেবারে সম্পূর্ণরূপে ভেঙে গিয়ে এই টালির বাড়ির নিচে যে খাট রয়েছে খাটের ওপরে আছড়ে পড়েছে, সেটা দেখতে পাচ্ছি যে খাটের ওপরে আছড়ে পড়েছে এবং বাড়ির এই বিভিন্ন অংশ দেওয়াল ফেওয়াল একেবারে ভেঙে সব কিছু চুরমার হয়ে গিয়েছে।
শুধু এই বাড়িটাই নয়, একাধিক বাড়ির ওপরেই ভেঙে পড়ে ওই বহুতলটি।
একাধিক বাড়ি রয়েছে এদিকে, সেই প্রত্যেকটা বাড়ি কিন্তু সবটাকে ক্ষতিগ্রস্ত হয়েছে। সেই ছবি কিন্তু আমরা তুলে ধরার চেষ্টা করছি। ঘটনার 7 দিন পরে হলেও কিন্তু শেষ পর্যন্ত আমরা এখানে এসে পৌঁছাতে পেরেছি। এই বিল্ডিং কিন্তু কার্যত ভেঙে পড়েছে। দেখো টালির বাড়ির ওপর যে চিত্র কিন্তু এই মুহূর্তে আমরা সরাসরি এখানে দেখতে পাচ্ছি। এখান থেকেই নাকি এই বিল্ডিংয়ের যে এন্ট্রান্স ছিল এবং আমরা দেখো এই যে বাড়িটা, এখানে একটা টালির বাড়ি ছিল, পুরো বাড়িটা কিন্তু এই মুহূর্তে ধূলিসাৎ হয়ে গিয়েছে। এইখানেও কিন্তু একটা বাড়ি ছিল, পুরো বাড়িটা পুরো ধূলিসাৎ হয়ে গিয়েছে, সেটা কিন্তু স্পষ্ট হচ্ছে। এখানে আমরা দেখতে পাচ্ছি একটা বালিশ পড়ে রয়েছে। ফলে এতটাই মানে এই পুরো টালির বাড়ির ওপর যেভাবে ভেঙে পড়েছিল এবং তাতে করে কিন্তু সম্পূর্ণরূপে ধূলিসাৎ হয়ে গিয়েছে এই যে টালির বাড়িগুলো। বাড়ির এক পাশে শুধু একটা আলমারি দাঁড়িয়ে রয়েছে, সেটাও কিন্তু আমরা এখানে এই মুহূর্তে দেখতে পাচ্ছি। বাকি সমস্ত কিন্তু ধূলিসাৎ হয়ে গিয়েছে।
ছবিটা দেখেই টের পাওয়া গেল তো, এই বাড়িগুলিতে ঘটনার সময় থাকা মানুষগুলোর ওপর কি ভয়ানকভাবে মৃত্যু নেমে এসেছিল অজান্তেই। যারা আহত হলেন, মানসিক বিপর্যয় থেকে তাঁরাই বা কবে বেরোতে পারবেন? এই ছবিগুলো দেখে গায়ে কাঁটা দেয়। হাজারো প্রশ্নের ভিড় জমে মানুষের মনে।
কেন এই বেআইনি নির্মাণ হচ্ছিল যার কারণেই এতগুলো মানুষের এইভাবে প্রাণ চলে যেতে হবে? প্রশাসনের নজরে ছিল না, যেখানে পুরসভার যারা 3 ইঞ্জিনিয়ার যাদেরকে শোকজ করা হয়েছে তাদের যুক্তিতেও কার্যত অসন্তুষ্ট পুরসভা। এখন বিভাগীয় তদন্তের মধ্যে দিয়ে কি এই বিষয়টি উঠে আসবে যে এতগুলো মানুষের প্রাণ চলে যাওয়ার জন্য দায়ী কারা, তাদের বিরুদ্ধে কি কঠোর ব্যবস্থা হবে? এই ছবি যে ভয়াবহ দৃশ্য আমরা দেখতে পাচ্ছি তা থেকে আরও একবার প্রশ্নটা উঠেই যাচ্ছে। ক্যামেরায় সঞ্জীব চক্রবর্তীর সঙ্গে মফিজুল ইসলাম, calcutta news, Kolkata.